কাজা নামাজের কাফফারা কিভাবে আদায় করা যায়?
না, কাজা নামাজের কোনো কাফফারা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাজা নামাজ কেউ যদি নামাজ না পড়ে তাহলে সে নামাজটি পড়ে নেবে, এটাই তার কাফফারা, এটা ছাড়া আর কোনো কাফফারা নাই। অথবা আমরা তথাকথিত যে কাফফারার একটা বিধান তৈরি করেছি এরকম কোনো বিধান নাই। কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে থাকে, এত পরিমাণ নামাজ তার মিস হয়েছে যে তিনি কোনো অবস্থায় কাউন্ট ডাউন করতে পারছেন না, তাহলে তিনি খাঁটিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি তারা তওবা করে ঈমান আনে এবং তারা পরবর্তীতে তারা তাকওয়ার উপর অবলম্বন করে তাদের কার্যকলাপগুলো ঠিক করে নেয়, তাহলে আল্লাহ তাদের পূর্বের গুনাহগুলো মাফ করে দেবেন এবং সেগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দেবেন। অতএব এমন যদি হয় যে প্রচুর পরিমাণ তিনি সালাত ত্যাগ করেছেন, তাহলে তিনি তওবা করবেন, বেশি বেশি নফল এবং সুন্নাহ আদায় করবেন। আর দু নম্বর হচ্ছে যদি ইমিডিয়েটলি কিছু তার ত্যাগ হয়ে থাকে তাহলে তিনি যত দ্রুত সম্ভব এটাকে কাজা করে নেবেন। এতটুকু হচ্ছে আসলে কাজাও বলতে কোনো কিছু না, ওইটা তখন তিনি আদায় করে নেবেন, এইটাই তার জন্যে হয়ে যাবে, আর এর বাহিরে কোনো কাফফারা নাই ইনশাআল্লাহ।
আদায় হয়ে আদায় হয়ে যায়।